ডাক্তার জুবাইদা রহমানকে বহনকারী গাড়িটি ভিভিআইপি বিমানবন্দর থেকে বেরিয়ে আসছে। শুরুতেই একটি বড় পাজে রয়েছে, ঠিক তার পরেই যে প্রাইভেট কারটি রয়েছে গাড়ির সামনে ধানের শীষের যে প্রতীক সেটি কিন্তু রয়েছে এবং ঠিক এই যে এই গাড়িটিতেই এই গাড়িটিতে করেই ডাক্তার জুবাইদা রহমান কিন্তু বিমানবন্দর থেকে বেরিয়ে আসলেন এবং বেরিয়ে তিনি এখন সরাসরি চলে যাবেন এভারকেয়ার হাসপাতালের দিকে। এখন এই জায়গাটিতে তাকে বিদায় জানানোর জন্য সর্বোচ্চ যে প্রক্রিয়াটি সেটি কিন্তু গ্রহণ করা হয়েছিল সব স্তর থেকে এবং এই সার্বিক এই প্রস্তুতির অংশ হিসেবেই যে দেখা গেছে যে ডাক্তার জুবাইদা রহমান বিমানবন্দর থেকে বেরিয়েছেন এবং বের হয়ে তিনি এখন এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে তিনি যাবেন এবং সেই যাত্রা পথে এখন পর্যন্ত যে পুলিশের সর্বোচ্চ যেই ব্যবস্থাপনা, যে নিরাপত্তা, সেগুলো সবকিছু গ্রহণ করেই তিনি বিমানবন্দর থেকে বেরিয়েছেন এবং এখন এভারকেয়ার হাসপাতালে যাওয়ার পর মূলত তিনি এই বিষয়টি।